বুড়ির ঘরের বুড়ি, আমার ফ্যামিলি মেম্বার সবাই আসছে, কেউ এখনো খাওয়া শুরু করে না, তুই ঠিক নেই খাওয়া শুরু করছিস। এই তোর জিভটা তো বড় কেন? হ্যাঁ, তোর জিভটা যে এত ই করি তারপরে তোর জিভটা সোজা হয় না। হ্যাঁ
ইমু, তুই এটা কি করলি? আর তোর মায়ের মতো তোর শাশুড়ি, তোর শাশুড়ির গায়ে তুই হাত তুললি? ছি ইমু, ছি।
ভাবি, আমিও সবার সাথে একমত। উনি এমন কি অপরাধ করছে যার জন্য তুমি ওনার গায়ে হাত তুললা? উনি মুরব্বী মানুষ, এক পিস মাংসই না হয় মুখে দিছে, তাই বলে তুমি আমাদের সবার সামনে তোমার শাশুড়ির গায়ে এভাবে হাত তুলতে পারলে? এটা তোমার মোটেও উচিত হয়নি ভাবি।
বৌমা, তোমরা তো সবাই খাইছো সকালে, কিন্তু আমি তো কিছুই খাই নাই। আমার অনেক খিদে লাগছিল, তাই তো আমি মাংসটা উঠাই খাইছি।
দেখছো বাবা, দেখছো এই মহিলার কাজ দেখছো তুমি? হ্যাঁ, আমার বাড়ি থেকে সবাই আসছে, এখন সে সবার সামনে এসব বলে না আমার মান সম্মানটা খুয়াইতে চাইতেছে। সবার সামনে আমার মান সম্মান নষ্ট না করলে তো ওনার চলতেছে না। এখন এগুলো বলে কি বোঝাতে চাচ্ছে জানো? যে আমি তাকে খেতেই দিই না, আমি তাকে রোজ অভাবে রাখি, কষ্টতে রাখি, বুঝছো না? উনি উনি এই সমস্ত করে বাবা, সারাটা দিন রাত আমার কলিজা তো জ্বালা জ্বালা করে খায় ফেলে এই মহিলা।
আচ্ছা ঠিক আছে, তোর কথা মানলাম, উনি না হয় খেয়েছে, এই জন্য তুই এতগুলা লোকের সামনে তুই তোর শাশুড়ির গায়ে হাত তুলবি? ছি, তোকে কি আমি এই শিক্ষা দিয়ে বড় করেছিলাম বল?
তুই এটা কি করলি? মানে তোর শাশুড়ির গায়ে হাত তুললি তুই, তাও আবার সবার সামনে? কোনো অপরাধ ছাড়া একটা মানুষের গায়ে তুই কিভাবে হাত তুলিস? আমার না খুব লজ্জা লাগতেছে তোকে নিজের বোন পরিচয় দিতে।
আরে বাবার বাবা, বুঝলাম না সবাই মিলে আমাকে এভাবে ধরছো কেন? হ্যাঁ, আর আমি কি বুঝতেছি না আমি কি করছি না করছি? তোমরা কেন এত সিনকেট করতেছো? একটা সিলি একটা ম্যাটার। হ্যাঁ, ওনার তো বোঝা উচিত ছিল তাই না? উনি তো সেটা বোঝে নাই। আর ভাই তুই এত কথা বলিস না, অনেকদিন পর আমার বাসায় আসছিস, খাওয়া দাওয়া কর, আর ভাবিকে নিয়ে আমরা বিকেলে ঘুরতে যাবো। এগুলোতে না শুধু শুধু মাথা ঘামাস না। আর আমার সাংসারিক ব্যাপার আমি ঠিক বুঝে নিব, তোরা খাওয়া শুরু কর।
সিলি ম্যাটার তোর কাছে এটা সিলি ম্যাটার? তুই মায়ের মতো শাশুড়ির গায়ে হাত তুললি এতগুলা লোকের সামনে, এটাকে তুই কোনো কিছু মনে করছিস না? আচ্ছা ইমু, আজকে যদি তোর মা বেঁচে থাকতো আর তোর ভাইয়ের ওয়াইফ যদি তোর মার সাথে এই আচরণটা করতো, তুই কি মেনে নিতে পারতি? তুই মেনে নিতে? আমি আমি কখনো ভাবতে পারিনি যে আমি আসলে একটা মেয়ে জন্ম দেইনি, মেয়ে নামে একটা কুলাঙ্গার জন্ম দিয়েছি। তোকে আজকে মেয়ে বলে পরিচয় দিতে আমার লজ্জা হচ্ছে, আমার লজ্জা বোধ হচ্ছে তোর মতো মেয়ের বাবা আমি। আচ্ছা মারুফ, তুমি কি করে সহ্য করছো?
ইমু না হয় ভুল করেছে, তার শাশুড়ি গায়ে হাত তুলেছে, যার গায়ে হাত তুলেছে উনি তো তোমার মা জন্মদাত্রী। তোমার সামনে তোমার মাকে এই ধরনের অপমানমূলক কাজ করেছে, তুমি এই বিষয়ে কিছুই বলবে না? তুমি চুপচাপ থাকবে? তুমি কি বোবা হয়ে গেছো?
মারুফ, বাবা তো একদম ঠিক কথা বলছে। তুমি কিভাবে চুপ করে আছো? তোমার সামনে তোমার বউ তোমার মায়ের গায়ে হাত তুলছে আর তুমি কিচ্ছু বলতেছো না। আরে বাবা, আমার তো মা বেঁচে নেই। কেউ যদি আমার বাবাকে নিয়ে একটা খারাপ কথা পর্যন্ত বলে, আমি তো তাকে জায়গায় জিন্দা দাফন করে দিব। আর তোমার সামনে তোমার মায়ের গায়ে আমার বোন হাত তুলো, তুমি তাকে কিচ্ছুই বলতেছো না। আমি আমি জাস্ট ভাবতে পারতেছি না বাবা।
ভাইয়া, এখানে বলার কি আছে? ইমু যেটা ভালো মনে করেছে সেটাই করেছে। আর আমার মা হয়তো বা কোনো অপরাধই করেছে, আর অপরাধ না করলে তো ইমু কোনো হাত তুলতো না। আমার এগুলো নিয়ে কিছু আসে যায় না। আর তাছাড়া আমি চাই না আমাদের সংসারে কোনো অশান্তি হোক, তাই আমি সবসময় চুপ থাকার চেষ্টা করি।
ছি মারুফ, ছি! আমার ভাবতে অবাক হচ্ছে তোমার মতো একটা কুলাঙ্গার সন্তানের কাছে আমি আমার মেয়েকে বিয়ে দিচ্ছি, যার সামনে কিনা তার মাকে তার ওয়াইফ অপমান করছে, মারছে। আমি কখনো ভাবতে পারিনি। আমি তো ভেবেছিলাম তুমি একটা সোনার টুকরো ছেলে, এখন তো দেখছি না, আমি ভুল করেছি। সোনার টুকরো না, তুমি কাচের টুকরো যোগ্য না। তোমাকে আর কি বলবো, যেখানে আমার জন্ম দেওয়া কন্যা সেই তার বাবার নীতি আদর্শকে মাটিতে মিশিয়ে দিয়ে মায়ের মতো শাশুড়িকে মেরেছে। আমি আমি এটা তোমার কাছে কোনোদিন আশা করিনি, কোনোদিন আশা করিনি মারুফ। ঠিক আছে, তুমি থাকো। আমি তো ভেবেছিলাম যে আজকের পরে তোমার এই বাড়িতে আমি আরো আসবো, না, এটা কখনো না। আমি আমি আজকের পরে আর কোনোদিন তোমার বাড়িতে আসবো না।
মারুফ, এখনো চুপ করে আছো? আমি না জাস্ট মেনে নিতে পারতেছি না, একটা ছেলে তার মায়ের গায়ে কেউ হাত তুলছে, এটা বসে বসে দেখতেছে। ও মাই গড, তোমার মধ্যে কি আদৌ কোনো পুরুষত্ব আছে? হ্যাঁ, কোনো পুরুষত্ব আছে? মানতাম যদি তোমার মা কোনো অন্যায় করতো, তোমার মা এখানে কোনো অন্যায় করে নাই, তারপরেও তুমি চুপ করে কিভাবে বসে আছো? আরে বাবা, তোমার কি বুকে একটু লাগতেছে না? তোমার মা তোমার মা সামনে বসে থেকে কান্না করতেছে খাবার সামনে রেখে, আর এটা তুমি চুপচাপ দেখতেছো। এতগুলো মানুষ এতগুলো কথা বলতেছে, তোমার কোনো ভ্রুক্ষেপই নেই। ও মাই গড, একটা মানুষ এতটা কাপুরুষ কিভাবে হইতে পারে? তুমি যে একটা সন্তান, এটা আমার এখন বলতে লজ্জা লাগতেছে। একটা মায়ের সন্তান হিসেবে তুমি একটা কলঙ্ক, তুমি একটা কুলাঙ্গার ছেলে।
হ্যাঁ হ্যাঁ, আমি কুলাঙ্গার, আমি কুলাঙ্গার, আমি আমি কাপুরুষ। কি করবো ভাইয়া বল, কি করবো আমি? এটা ছাড়া তো আমার করার কিচ্ছু নাই। আমি আমি আমার বউয়ের টাকায় চলি, বউ যা বলে আমার সেটাই করতে হয়। আবার হঠাৎ করে চাকরিটা চলে যায়, চাকরিটা চলে যাওয়ার পরে আবার আবার পিঠ দেয়ালে ঠেকে যায়। আমি কি করব, কই যাব, কই থাকবো, কি খাবো, আমি সবটা ভুলে গিয়েছিলাম।
আর এই যে আমার বউ, আমার বউ সে তো চাকরি করে, সে আমাকে সাপোর্ট দিচ্ছে, কিন্তু তার বিনিময়ে কি জানো? তার বিনিময়ে আমার চুপ থাকতে হবে। সেই এই ফ্যামিলিতে তার প্রাধান্যটা দিবে। আমাকে আমাকে এই শপথ করিয়েছে। আমি কি করব? আমি না, আমি সবকিছু দেখি, আমি সবকিছু শুনি, আমার কষ্ট লাগে, কিন্তু আমি কিছু বলতে পারি না ভাইয়া। বাবা বিশ্বাস করেন, বিশ্বাস করেন, আমি কিছু বলতে পারি না। আমার এই বুকটা ফেটে যায়। আমার সামনে আমার বউ আমার মায়ের গায়ে হাত তুলে, আমি আমি চুপ থাকি। কেন চুপ থাকি আপনারা বুঝেন না? বুঝেন না আপনারা? এই যে এই যে আপনার মেয়ে, আপনার মেয়ে সবটা সময় আমাকে খাওয়ার খোটা, বাসা ভাড়ার খোটা, আমি কি করছি সে খোটা, আমি বাসায় সংসারে বাজার করছি কিনা সে খোটা পর্যন্ত আমাকে দেয়। আমি তো এখন চাকরি হারা মানুষ, আমি কি করব? আমার বউয়ের টাকায় চলতে হচ্ছে। এখন বউয়ের টাকায় চলতে হলে তো আমার আমার বউয়ের কথা শুনতেই হবে। আমার বউ আমার মাকে মেরে পেটে যেমন চাই করে ফেলুক, আমার তো কিছু বলা যাবে না। কারণ এই যে ভাইয়া বললো আমি কাপুরুষ, আমি কুলাঙ্গার। হ্যাঁ, আমি একজন কুলাঙ্গার। মা, আমি তোমার কুলাঙ্গার ছেলে, বিশ্বাস করো মা, আমার গালে আমার থাপড়ানো উচিত মা। আমি একটা কুলাঙ্গার ছেলে।
ছি মছি, আমি এগুলো কি শুনছি? আচ্ছা, তোর জন্মের পর থেকে কি আমার কাছ থেকে তুই নীতি আদর্শ বলতে এগুলো পেয়েছিস যে ভাতের খোঁটা দিচ্ছিস তুই তোর হাজবেন্ডকে? আচ্ছা, তোর হাজবেন্ড আর তুই, এটাই তো তোদের পরিবার, তাই না? একজনের সমস্যা হলে আরেকজন দেখবে, একজনের সমস্যা হতে পারে। এতদিন তো মারুফ তোকে দেখেছে, আজকে না মারুফের চাকরি নেই, দুদিন পর তো মারুফের চাকরি হবে, তখন তখন কি করবি তুই? ওর চাকরি নেই বলে তুই তাকে এভাবে অপমান করছিস, এভাবে খোঁটা দিচ্ছিস দিনের পর দিন। আমার আমার আসলে সত্যি সত্যি খুব লজ্জা হচ্ছে, তোর মতো একটা মেয়েকে আমি জন্ম দিয়েছি। আমি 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 আসলে লজ্জিত যে আমি ছোট থেকে তোকে কোনো নীতি আদর্শ কিচ্ছু শিখাতে পারিনি, কিচ্ছু শিখাতে পারিনি। বাবা মারুফ, তুমি তোমার জায়গায় ঠিক আছো বাবা। আসলে আসলে আমি বুঝতে পারিনি যে তোমার মনের মধ্যে এত কষ্ট রয়েছে। আমার এই মেয়েটা, আমার এই কুলাঙ্গার মেয়েটা তোমাকে এত কষ্ট দিয়েছে বাবা। যাই হোক বাবা, তুমি কিছু মনে করো না, আমি আর আমি আর তোমার এই বাড়িতে থাকতে পারছি না। যেদিন যেদিন আমার মেয়েটা মানুষের মতো মানুষ হবে সেদিন আমি এই বাড়িতে আসবো। আর একটা কথা শুনে রাখ, আজকের পর থেকে মনে করবি তোর বাবা নেই, তোর বাবার বাড়ি নেই, তুই আর কোনোদিন কোনোদিন আমার বাড়ি যাবি না। বাবা আলিফ, বোমা, চলো।
দাঁড়াও বাবা, আলিফ দাঁড়া, তোরা কেউ যাস না প্লিজ, আমার কথাটা শোন। মা আমারে মাফ করে দেন মা, আমি বুঝতে পারিনি আমি আপনার সাথে এত দুর্ব্যবহার করছি। আজকে আমার মার সাথেও যদি আমার ভাবি এরকম করতো, আমারও তো এরকমই কষ্ট লাগতো। মা আপনি আমার ক্ষমা করে দেন মা, আপনি যদি আমার ক্ষমা করে না দেন আমি মরে কেউ শান্তি পাবো না মা। আমি যে পাপ কাজ করছি, এই হাত দিয়ে আমি আপনার গায়ে হাত তুলছি মা, আপনি আমার মাফ করে দেন মা, আপনার মেয়ে হিসেবে। মারুফ, আমাকে ক্ষমা করে দিও। একজন ওয়াইফ হিসেবে যে দায়িত্ব কর্তব্য পালন করা উচিত আমি তার কিছুই করি নাই। তুমি আমার হাজবেন্ড, কিন্তু আমি কখনো তোমাকে সম্মান করি নাই। সব সময় উঠতে বসতে তোমাকে খোঁটা দিছি, কথা শুনাইছি। আমাকে ক্ষমা করো মারুফ, প্লিজ।
বৌমা, তুমি যে তোমার ভুলটা বুঝতে পারছো এতে আমি খুশি। কিন্তু বৌমা, তোমার এখানে কথা কই, তুমি যে তোমার ভুলটা বুঝতে পারছো এটাই তো আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আর কোনো সময় কোনো মুরব্বী লাগে এরকম কাজ করো না বৌমা, কারোর কোনো সময় অপমান করো না। তাতে ওই যে আল্লাহ বেটা একজন বসে রয়েছে, উনি কষ্ট পায়, এরকম করো না। যাক বিয়ে সাহেব, বাবা মা যা আবার হয়েছে, তোমরা সবাই খাও, বিয়ে সাহেব খান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।